নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধাকৃষ্ণ ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ ও তুলসী গাছের মধ্যে সম্পর্ক গভীর ও পবিত্র। হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র ও শুভ বলে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে বাড়িতে তুলসী গাছ সেখানে পবিত্রতা ও সত্যতা বিরাজ করে। শুধু তাই নয়, তুলসী গাছ খারাপ সময় আসার আগে কিছু বিশেষ সংকেত দেয়, যা আমাদের বর্তমানে ও ভবিষ্যতে সতর্ক হওয়ার জন্য সাহায্য করে। তুলসী গাছ ও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সম্পর্ক নিয়ে বহু পৌরাণিক কাহিনী আছে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। শুরু করছি আজকের ভিডিও। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে চ্যানেলের পাশে থেকে চ্যানেলকে সাপোর্ট করবেন। এবারে আমরা এক এক করে জেনে নেব জীবনে খারাপ সময় আসার আগে বাড়ির তুলসী গাছ কি কি সংকেত দেয়। তুলসী গাছ দেবী লক্ষ্মীর রূপ। তুলসী দেবী হলেন মা লক্ষ্মীর এক রূপ, যিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বিষ্ণুর অবতার। তাই তিনি সমস্ত ভক্তদের পরামর্শ দিয়েছিলেন বাড়িতে তুলসী গাছ লাগাতে, কারণ এটি বাড়িতে অর্থ সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে মা লক্ষ্মীর কৃপা সর্বদা বিরাজ করে। তুলসী গাছ ধূপের মতো কাজ করে। বন্ধুরা, যখন আমরা তুলসী পাতা দিয়ে পূজা করি বা তুলসী পাতা গ্রহণ করি, তখন তা আমাদের আত্মিক শক্তি বাড়ায়। আমাদের হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে তুলসী গাছ ঘরের পরিবেশকে ধূপের মতো পবিত্র করে, যা শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। তুলসী গাছ শুধু ধর্মীয়ভাবেই নয়, বৈজ্ঞানিকভাবেও গুরুত্বপূর্ণ। এটি বায়ু বিশুদ্ধ করে, অক্সিজেন বৃদ্ধি করে এবং বহু রোগ নিরাময়ে সাহায্য করে। আয়ুর্বেদে তুলসীকে মহা ঔষধি বলা হয়ে থাকে, যা ঠান্ডা, কাশি এবং আরও নানান রোগ নিরাময়ে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তুলসী গাছ বাড়ির আশেপাশে পরিবেশকে শুদ্ধ রাখে এবং সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করে। এটি বাড়ির অশুভ শক্তির প্রভাব এবং দুষ্টু আত্মার নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা দেয়। শ্রীকৃষ্ণের পুজোয় তুলসী অপরিহার্য। শ্রীকৃষ্ণের পূজা তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি আমাকে তুলসী পাতা সহকারে ভক্তি সহকারে ভোগ প্রদান করে, আমি তার প্রতি প্রসন্ন হই। তাই শ্রীকৃষ্ণ ভক্তদের জন্য তুলসী গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এবার আমরা জানব তুলসী গাছ খারাপ সময় আসার আগে যে পাঁচটি সংকেত দেয়। আমাদের জীবনে খারাপ সময় আসার আগে আমাদের কিছু সংকেত দেয়।
শাস্ত্র অনুযায়ী যখন কোনো দুর্ভাগ্য বা অশুভ ঘটনা ঘটতে চলে, তখন তুলসী গাছের মধ্যে কিছু পরিবর্তন ঘটতে থাকে। আসুন জেনে নেওয়া যাক। এবারে আমরা জেনে নেব সেই পাঁচটি সংকেত কী কী। তুলসী গাছের হঠাৎ শুকিয়ে যাওয়া। আমাদের বাড়ি তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যায় বা পাতাগুলো বিবর্ণ হয়ে যেতে শুরু করে, তাহলে এটি একটি সতর্ক হতে পারে। এটি বোঝায় যে বাড়ির পরিবেশে নেতিবাচক শক্তি প্রবেশ করেছে বা বাড়ির সদস্যদের মধ্যে কেউ বড় ধরনের বিপদে পড়তে চলেছে। তুলসী গাছের পাতায় অস্বাভাবিক দাগ পড়া বা বিবর্ণ হয়ে যাওয়া। তুলসী গাছের পাতায় কালচে দাগ পড়ে অস্বাভাবিকভাবে বিবর্ণ হয়ে যায় বা এর বৃদ্ধি বন্ধ হয়ে যায়, তাহলে এটি বিপদের সংকেত। এটি বোঝায় সংসারে নেতিবাচক শক্তি প্রবেশ করেছে, কোনো অশুভ ঘটনা ঘটতে পারে। তুলসী গাছের ডাল বা পাতা ভেঙে যাওয়া। যদি হঠাৎ করে তুলসী গাছের ডাল বা পাতা ভেঙে যায়, তাহলে এটি বড় কোনো সমস্যার সংকেত দিচ্ছে। এটি সংসারে অশুভ শক্তিকে ইঙ্গিত দেয় এবং বাড়ির সদস্যদের মধ্যে কোনো বিপদের সম্ভাবনা দেখা দেয়। তুলসী গাছে পিঁপড়ে বা পোকামাকড়ের আক্রমণ। হঠাৎ করে তুলসী গাছের চারিপাশে পোকামাকড়, পিঁপড়ে বা অন্যান্য কীটপতঙ্গ দেখা যায়, তাহলে এটি একটি অশুভ লক্ষণ। এটি পরিবারের দরিদ্রতা, অশান্তি ও শারীরিক সমস্যা ডেকে আনতে পারে। তুলসী গাছের পাতার গন্ধ কমে যাওয়া। স্বাভাবিকভাবে তুলসী গাছের এক অনন্য সুগন্ধ থাকে, যা আশেপাশে পরিবেশকে মনোরম করে। যদি হঠাৎ করে এই গন্ধ কমে যেতে থাকে বা স্বাভাবিক সুবাস হারিয়ে যায়, তাহলে বুঝবেন যে এটি বিপদের সংকেত দিচ্ছে। এটি বোঝায় আমাদের পারিবারিক কলহ বা আর্থিক ক্ষতি, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে চলেছে। দর্শক বন্ধুরা, এবার আমরা জানব তুলসী গাছের সংকেত দেখে আমাদের কি করা উচিত। আমাদের বাড়ির তুলসী গাছের মধ্যে কোনো একটি সংকেত পেয়ে থাকলে তাহলে দ্রুত সমাধান করা উচিত। নিয়মিত তুলসী গাছের যত্ন নিন, প্রতিদিন জল দিন এবং পরিষ্কার রাখুন। গঙ্গার জল ছড়িয়ে দিন। গঙ্গার জল ছড়িয়ে দিলে নেতিবাচক শক্তি দূর হয়। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন। তুলসী পাতা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করলে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যায়। গায়ত্রী মন্ত্র ও বিষ্ণু মন্ত্র জপ করুন নিয়মিত। গায়ত্রী মন্ত্র ও বিষ্ণু মন্ত্র জপ করলে বাড়িতে শুভ শক্তির বজায় থাকে। বাড়িতে বাস্তু দোষ থাকলে তুলসী গাছের অবস্থান পরিবর্তন করুন। শ্রীকৃষ্ণ তুলসী গাছকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। তুলসী গাছ এটি শুধু একটি উদ্ভিদ নয়, এটি শুদ্ধতা, পবিত্রতা এবং শুভ শক্তির প্রতীক। তুলসী গাছ শুধুমাত্র বাড়িতে যে ইতিবাচক শক্তি নিয়ে আসে তা নয়, অশুভ শক্তি আসার আগে সংকেত দেয়, তখন আমরা সতর্ক হয়ে যেতে পারি। তাই প্রতিটি ভক্তের উচিত তুলসী গাছের যত্ন নেওয়া ও তুলসী গাছের কৃপা লাভ করা। হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি আমার আজকের ভিডিও সবার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত। নমস্কার।